গুড মর্নিং, আমি সুপর্ণা, চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও মোটামুটি এখন খুব ভালোই আছি, শরীরটাও আগের থেকে অনেকটাই ভালো আছে। আর হচ্ছে আজকে কোনো ব্লগ শেয়ার করতে আসি, আজকে শেয়ার করবো শূন্য পকেটে হাত ধরা একটা প্রেমিকার গল্প। তো প্রত্যেকের মা বাবা এটাই চায় যে তাদের ছেলে মেয়ে যাতে একটা ভালো ঘরে বিয়ে করে, যাতে সুখী থাকে, ভালো থাকে। সেই মতে আমার মা বাবাও এটাই চেয়েছে যে আমিও যাতে একটা ভালো ঘরে বিয়ে করি। যেহেতু দিদি এক মানে দিদির হাজব্যান্ড সে হচ্ছে একটা সরকারি চাকরি করে, সেই জন্য মা বাবা এটাও চেয়েছে যে আমা আমি যাকে বিয়ে করব সেও যাতে একটা সরকারি চাকরি করে। তোমরাই বলো যে বেটার ছেলে তো কেউ পায় না, কখনো পায়? আমি কিন্তু একটা বেকার ছেলেকেই ভালোবেসেছিলাম, তার শূন্য পকেটেই তার হাত ধরেছিলাম আমি। আর আজকে সেখান থেকে সে আজকে অনেকটা এগিয়ে গেছে। আর হচ্ছে আমি মানে যারা যারা জানতো আমাদের সম্পর্ক আছে, মানে পাড়ার লোকে মানে সবাই না কেমন সমালোচনা করতো আর কেমন হাসতো। আর আমি সবসময় বলে না যে ভগবান একজনের উপরে ঠিকই আছে, কথা আছে না যে সবার চোখকে ফাঁকি দেওয়া যায় ঠিকই, কিন্তু ভগবানের চোখকে কখনোই ফাঁকি দেওয়া যায় না। তোমরা এখন হাসছো হাসো, কিন্তু সবারই ভাগ্যের তালা একদিন না একদিন ঠিক খুলবে। আর সেই মতো ওরও ভাগ্যের তালা খুলে যায়। আর এখন তারা দেখে ঠিকই, তারা এখন জ্বলে, তারা এখন জ্বলে, আরও জ্বলবে। ঈশ্বর যদি পাশে থাকে তাহলে কাউকে নামানোর ক্ষমতা কারোরই নেই, তাই না? তো মনে খুব একটা জোর ছিল, মনে খুব জোর ছিল যে ও ঠিক পারবে, আর সেই মতো ও পেরেছে। ও একটা গভর্নমেন্ট জব করছে এখন। তো সব সময় আমার ভোলানাথকে বলতাম যে যাই হয়ে যাক, ওকে তুমি তাড়াতাড়ি একটা চাকরি পাইয়ে দাও, সব সময় বলতাম। তোমরা তো জানো যে কিছুদিন আগে আমার টাইফয়েড জ্বর হয়েছিল। সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িতে না একা একা কেমন ভয় লাগে। আর দিদার জন্য এখানে থাকতে হয়, যেহেতু মা মানে মামা মামি এখানে থাকে না, আর বাবা মাও এখানে থাকে না। তো এবার আমার ইচ্ছা আছে মা বাবার সঙ্গে চলে যাওয়ার, এখানে আমার একা একা ভালো লাগে না। আগে যেহেতু বন্ধু ছিল, এখানে ওখানে ঘুরতে যেতে পারতাম। আর কলেজটাও শেষ হয়ে গেছে এবার আমার, তো সেই জন্য এখানে একদমই ভালো লাগছে না। মা বাবার সঙ্গে যাওয়ার ইচ্ছা আছে এবার, তো দেখি কতটা কি হয়। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। আমি একটা কথাই তোমাদেরকে বলতে, আমার মতো শূন্য পকেটে হাত ধরেছ, ভেবো না যে সে কখনো কিছু করতে পারবে না। সবারই মধ্যে সব রকমের ক্ষমতা আছে, ঈশ্বর সবার ভিতরে সব রকমের ক্ষমতা দিয়েছে।
যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।